তিরুপতি লাড্ডু বিতর্কে নিরপেক্ষ তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। লাড্ডু বিতর্কের মামলায় শুনানি চলাকালীন শীর্ষ আদালত জানিয়েছে, এই বিষয়টি নিয়ে রাজনৈতিক জলঘোলা করা মোটেও উচিত নয়। তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডুর সঙ্গে বিশ্বে কোটি কোটি ভক্তের বিশ্বাস জড়িয়ে রয়েছে বলে স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে সিট গঠন করে নিরপেক্ষ তদন্তের নির্দেশও দিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। অবশেষে রাজ্যের দাবি মেনে বাংলাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা সহ মোট 5টি ভারতীয় ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছেন। পুজোর আগেই সুখবর, রোজভ্যালি কাণ্ডে টাকা ফেরত প্রতারিতদের। টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল আগেই, এবার পুজোর আগে টাকা ফেরত পেতে শুরু করলেন রোজভ্যালির আমানতকারীরা। আবেদন জানিয়ে প্রথম দফায় টাকা ফেরত পেলেন 7,000-এরও বেশি আমানতকারী। নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় এখনই নিষ্পত্তি হওয়া সম্ভব নয় বলেই জানালো কলকাতা হাইকোর্ট। এবার পুজোয় সম্ভবত জেলেই কাটাতে হবে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। আগামী সোমবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায় ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা। বাঁশদ্রোণীতে পে লোডারে পিষ্ট হয়ে ছাত্রের মৃত্যুর ঘটনার দুদিন পর পে লোডারের চালক ও মালিককে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনার দিন পুলিশকে হেনস্থার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে 5 জনকে। সিসিটিভি ফুটেজ দেখে বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ। ফের জগদ্দলে বোমাবাজি, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ জখম হয়েছেন, উঠল গুলি চলার অভিযোগও। অর্জুন সিংয়ের বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমাবাজির অভিযোগ। আরজি করে নিহতের নাম ও ছবি ভাইরাল হওয়া ঠেকাতে তৎপর লালবাজার। ইতিমধ্যে 25 জনকে নোটিশ পাঠিয়েছে লালবাজার। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত 25টি অভিযোগ দায়ের করা হয়েছে শহরের বিভিন্ন থানায়। এবার আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতির মামলায় আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করল সিবিআই। আরজিকর মেডিকেলের তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের দিন সেমিনার রুমের বাইরে আশিস পাণ্ডের একটি ছবি ভাইরাল হয়েছিল। সেই থেকেই এই নেতার গতিবিধি স্ক্যানারে ছিল বলেই সিবিআই সূত্রে দাবি। পুজোর আগেই সুখবর, 14,052 জন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করল রাজ্য। পুজোর আগেই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিল রাজ্য সরকার। বৃহস্পতিবার থেকে নিয়োগ প্রক্রিয়া কাউন্সিলিং শুরু করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। মোট 14,052 জন উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ করবে এসএসসি। ইতিমধ্যে পূর্ণাঙ্গ শূন্য পদের তালিকা প্রকাশ করা হয়েছে এসএসসির ওয়েবসাইটে। আজকের আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিন মেঘলা আকাশ থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েক জেলায়। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কয়েক পশলা। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারেও বৃষ্টির সম্ভাবনা।